আমরা কেন কাবা শরীফকে তাওয়াফ করি?
মামুনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন তুমি করেছো। আমরা কেন কাবা শরীফকে তাওয়াফ করি? প্রথম কথা হলো, যিনি আমাদের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে তাওয়াফ করতে বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন। এই আয়াতে সূরা বাকারাতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি বলেছেন এবং জায়গাটা নির্দিষ্ট করে দিয়েছেন যে কোন জায়গাটা কাবা হবে, তার ঘর হবে। কেন? যাতে করে মানুষজন দূর দূরান্ত থেকে এসে কাবা ঘরকে তাওয়াফ করে। তাওয়াফ মানে হলো প্রদক্ষিণ করা। প্রদক্ষিণের মানে হলো আমরা এটা বোঝাবার চেষ্টা করছি যে এই কাবার যিনি মালিক তাকে ঘিরেই আমাদের জীবন, এবং এটাকে বোঝাবার জন্যই মূলত আমরা তাওয়াফটা করে থাকি। আমরা যেভাবে দুনিয়াতে তাওয়াফ করি মামনি, ঠিক এইভাবে পবিত্র কাবার অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে আরেকটা ঘর আছে আল্লাহ রব্বুল আলামিনের। সেই ঘরটির নাম হলো বাইতুল মামুর। সেই ঘর তাওয়াফ করেন ফেরেশতাগণ, এবং ফেরেশতারা একসাথে সত্তর হাজার ফেরেশতা তারা তাওয়াফ করতে পারেন। একবার যারা তাওয়াফ করেন দ্বিতীয়বার আর তাদের কোনো তাওয়াফের সুযোগ থাকে না। কিন্তু আমরা যতবার চাই আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা সেখানে তাওয়াফ করতে পারি। তাওয়াফের মাধ্যমে আমরা এটাই বুঝাই আমাদের জীবনের সব কিছুই একজনকে ঘিরে, তিনি হলেন আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন। তোমাকে অনেক ধন্যবাদ মামনি।
আসসালামু আলাইকুম।